আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি রেসিপিতে, সুজির হালুয়া বা সুজির বরফি। সম্ভবত এই রেসিপিটি একমাত্র সবথেকে কম সময়ে এবং অল্প উপকরণে তৈরি করে নেওয়া যায়। এই জন্যই মনে হয় এটা এত সহজ, খেতে এত সুস্বাদু এবং টেস্টি হয়। আর এই রেসিপিটি তৈরি করতে একদম উপকরণও একদম কম লাগে, তার জন্য বানানো খুব সহজ। এটা বানানোর জন্য প্রথমেই আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সামান্য তেল, আর তার মধ্যে দিয়ে দিলাম বাটার। আপনারা চাইলে এটা শুধুমাত্র তেল দিয়েও করতে পারেন, অথবা চাইলে শুধু ঘি দিয়েও করতে পারেন। তো বাটার দিয়ে করব যেহেতু বাটার শুধু চুলায় দিলে পুড়ে যায়, এই জন্য একটু তেল দিয়ে নিলাম প্রথমেই। এরপর দুই টুকরা এলাচি দিয়ে দিয়েছি। এখন বাটারটা গলে যাওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। যারা ঘি বাটার কোনোটা ইউজ করতে চান না, শুধু সয়াবিন তেল দিয়ে করলেও হবে, তবে ঘি বাটার দিলে অন্যরকম একটা ঘ্রাণ আসে। তারপর আমি একটা এই যে এরকম চা খাওয়ার একটা মগ নিয়েছি, এরকম মগের এক মগ সুজি দিয়ে দিলাম। এটা আমি 3 থেকে 4 মিনিট এরকম অল্প আঁচে একটু ভেজে নিব, বেশি কালার করব না, তাহলে লাল লাল হয়ে যাবে। তো আপনারা যেটাই নেন, বাটি বা কাপ, সেটারই এটা নির্দিষ্ট মাপ করে নেবেন। যেই বাটি নেবেন বা যেই কাপ নেবেন সেই কাপেরই এই যে আমি এখন 3 মগ দুধ দিয়ে দিব। যতটুকু সুজি নিতে হবে তার 3 ভাগ দুধ দিতে হবে। দুধটা আমি আগে থেকে একটু গরম করে নিয়েছি। আপনারা এখানে যদি দুধ না দিতে চান তাহলে পানি দিয়ে করলেও হবে, তবে দুধ দিলে টেস্ট একটু বেশি আসে, তার জন্য দুধ দিয়েছি। আপনারা চাইলে পানি দিয়েও করতে পারবেন। আর মেজারমেন্ট হচ্ছে যেই মাপ দিয়ে আপনারা সুজি দিবেন, বাটি হোক, কাপ হোক বা মগ, সেটারই 3 কাপ আপনারা দুধ দেবেন। এটাই হচ্ছে মেজারমেন্ট, তাহলে একদম পারফেক্ট হবে। তো আমি এটা সাথে সাথে নেড়ে নিচ্ছি যেন দলা পাকিয়ে না যায়। খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন এটা ভালো মতো মিশানো হয়ে যাবে তখন আমি এই মগেরই 1 মগ চিনি দিলাম, আর সামান্য একটু বেশি চিনি দিয়েছি, যে এক মগে সামান্য একটু বেশি। এই মাপে চিনিটা দিলেই টেস্টটা ঠিক মতো হয়, এর থেকে বেশি দিতে হয় না। তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দিবেন। অনেকে অল্প চিনি খেতে পছন্দ করেন, অনেকে আবার বেশি মিষ্টি খান, সেই বুঝে চিনিটা দিবেন। চিনিটা দেওয়ার সাথে সাথে দেখবেন এরকম পানি ছেড়ে দিবে, তখন এটা আরও ভালো মতো কুক হয়ে যাবে। আর যে দলাগুলো থাকবে সেগুলো খুব ভালো মতো হাতা দিয়ে এভাবে ভেঙে দিবেন, যেন কোনো দলা না থাকে ভিতরে। তো আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মেশালেই দেখবেন চিনিটাও ভালো মতো গলে যাবে আর সুজির মধ্যেও কোনো দলা থাকবে না। একটু পানিটা শুকিয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। চিনি মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ দিলে ব্যালেন্সটা ঠিক থাকে মিষ্টির, তার জন্য একটু লবণ দিয়েছি। আপনারা যারা পছন্দ করেন না তারা লবণ না দিলেও পারেন। তো লবণটা দিয়ে আমি কিছু বাদাম গুঁড়ো করে রেখেছিলাম, এখানে কাজু আর কাঠবাদাম দুটো বাদাম মিলিয়ে আমি একটু থেতো করে নিয়েছিলাম, সেগুলোই দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাদাম দিবেন। বাদাম দিলে অন্যরকম একটা টেস্ট আসে, প্রত্যেক কামড়ে কামড়ে একটা মজা লাগে, না দিলেও চলবে। তো এটা দিয়ে এখন এটাকে আপনারা যদি রুটি দিয়ে খেতে চান সুজির হালুয়া মতো, তাহলে এই পর্যায়ে উঠিয়ে নেবেন, আর কুক করার কোনো দরকার নেই। আর যদি বরফি করে খেতে চান তাহলে এটাকে আরও কিছু সময় কুক করে নিতে হবে। এই যে বেশি সময় কুক করা লাগে না, আর কয়েক মিনিট কুক করলেই দেখবেন এরকম এটা প্যানের গা থেকে ছেড়ে আসবে এবং একটা আটার যেমন আমরা কাই করি সেরকম হয়ে আসবে। এটা নাড়াচাড়া করলেই দেখবেন নাড়তে নাড়তে সেরকম হয়ে যাবে, আর খুব বেশি সময় আর এটাকে করা লাগে না। তো আমার কিন্তু এটা হয়ে গেছে প্রায়, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই যে দেখেন প্যানের গা থেকে এটা ছেড়ে দিয়েছে অলরেডি। এটা আপনারা যতটা এরকম শুকাবেন ততই আপনাদের বরফিটা একটু শক্ত হবে, আঠালো হবে, আর এই পর্যায়ে উঠালেও হবে। তো আমি আরেকটু করব যেন বরফিটা আরেকটু শক্ত স্টাইলে হয়। তো আমার এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তার জন্য একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেট এটা ঢেলে দিচ্ছি। প্লেটের গায়ে অবশ্যই প্রথমে একটু ঘি বা বাটার কিছু মেখে নেবেন। এরপরে আমি এটাকে খুব ভালো করে সেট করে নিচ্ছি। আপনারা যে এরকম চান, মোটা করতে চান বা পাতলা, সেরকমভাবে এটাকে ছড়িয়ে একটু সেট করে নিতে হবে। তাই যে আমি এটা হাতার সাহায্যে এরকম একটু সেট করে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি একটু উপরে ডেকোরেশনের জন্য একটু বাদামও দিয়ে দিব, তাহলে দেখতে একটু ভালো লাগবে। আপনারা না দিলেও হবে, কোনো অসুবিধা নেই। তাই যে দিয়ে এখন আবারও একটু সেট করে নিচ্ছি যাতে বাদামগুলো সুজির সাথে খুব ভালোভাবে মিশে যায়। আর পুরুত্বটা আপনাদের ইচ্ছা মতো রাখবেন, যে যেরকম মোটা খেতে চান। এটা একটু ঠান্ডা হোক, আমি এই পর্যায়ে যে প্যানে যে একটু রেখে দিয়েছিলাম সেটাই যে হাতে একটু বাটার মেখে নিয়েছি, ভালো মতো মেখে নিয়ে এখন এখান থেকে অল্প একটু সুজি নিয়ে নিলাম। এই যে দেখেন আমি এগুলো সাচে করবো, এই যে এরকম সাচে দিয়ে একটু চাপ দিলেই দেখবেন সুন্দর একটা শেপের মতো বেরিয়ে আসবে। আপনারা এরকম প্লেটে ঢেলেও বরফি আকারে করতে পারেন, আবার চাইলে এরকম ডিজাইনের মতো করতে পারেন। আমি আর এক পিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাতে যেহেতু ঘি মেখে নিয়েছি তাতে করে এই সাচে আর ঘি মাখার দরকার হয়নি, হাতের ঘিতেই সুজির গায়ে যে ঘি লেগে গেছে তাতেই হয়ে গিয়েছে। তো যে দেখেন কত সুন্দর ডিজাইনের হয়ে গেল। আপনারা কিন্তু এভাবেও করতে পারেন যদি বরফির মতো না খেতে চান। আমি দুই রকমই আপনাদের করে দেখালাম। তো এই যে আমার রেডি হয়ে গেল মজাদার সুজির হালুয়া। এটা কিন্তু আপনারা তো দেখতেই পারলেন, বানাতে খুব বেশিও সময় লাগে না, ঝটপট। আর এখন প্লেটেরটা একটু বরফি আকারে কেটে নিব। এজন্য প্রথমেই চাকুর গায়ে একটু বাটার লাগিয়ে নিয়েছি, তাতে করে সহজে কাটা যাবে। যখনই দেখবেন একটু আর কাটা যাচ্ছে না তখনই আবার একটু এরকম হালকা করে মেখে নেবেন, তাহলে সহজে আবার কাটা যাবে। তো আপনারা আপনাদের ইচ্ছে মতো চার কোনাও কাটতে পারেন বা আমার মতো এরকম বরফি স্টাইলেও কাটতে পারেন। আমি একটু এরকম বরফি স্টাইলে কেটে নিচ্ছি। এটা একটু ঠান্ডা হলে তারপরে উঠালে খুব সুন্দর মতো উঠে যাবে। আমি যেহেতু আপনাদের দেখাচ্ছি তার জন্য আমি সাথে সাথে উঠিয়ে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি দু এক পিস। এই যে দেখেন একদম সহজে এটা উঠে যায়। এরকম মতো বরফির মতো করে আমি সবগুলো তুলে নেব।
এই যে এবার চলে আসলাম, দেখেন বরফিগুলো সব তুলে নিয়েছি। আপনারাও কিন্তু এভাবে বাসায় বানিয়ে দেখতে পারেন, এটা কিন্তু দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু তার থেকেও বেশি সুস্বাদু। আমার ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।